আমরা জালিয়ানওয়ালাবাগে ঢুকে পড়লাম 25শে মার্চ 2025। আমরা জালিয়ানওয়ালাবাগে আমরা পরিদর্শনের জন্য আমরা ঢুকলাম। এখানে জালিয়ানওয়ালাবাগে অনেকগুলো মিউজিয়াম আছে, সব সংরক্ষণ করা আছে। যে ঐতিহাসিক জালিয়ানওয়ালাবাগে যে ঘটনা ঘটেছিল সেগুলো সব সুন্দর করে সেগুলো সংরক্ষিত করা আছে। যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো লেখা আছে এখানে, এবং বিভিন্ন এখানে মিউজিয়াম করা আছে। দেখুন এখানে যে জালিয়ানওয়ালাবাগের যে নারকীয় হত্যাকাণ্ড জেনারেল ডায়ার চাইছে তার একটা চিত্র এখানে দেয়া আছে এবং বিভিন্ন তথ্যচিত্র এখানে দেয়া আছে এবং তার বিবরণ দেয়া আছে এবং খুব সুন্দর। এগুলো দেখলে প্রত্যেক ঐতিহাসিক জিনিস খুবই ভালো লাগবে এবং ইতিহাসের সাক্ষী থাকতে পারে। সত্যি খুব ভালো লাগছে জালিয়ানওয়ালাবাগে এসে, একটা ঐতিহাসিক স্থান এবং এই স্থানে আসলে সত্যি গা কাঁটা দিয়ে ওঠে, কেননা জেনারেল ডায়ার যে নারকীয় হত্যাকাণ্ড এখানে ঘটিয়েছিল, একটা বদ্ধ জায়গার মধ্যে সমস্ত মানুষদের এনে গুলি চালিয়ে, অসহায় মানুষদের উপর গুলি চালিয়ে হত্যা করেছিল জেনারেল ডায়ার। সেই জায়গাটা আমরা পরিদর্শন করছি। এবং এখানে দেখুন বিভিন্ন মিউজিয়াম করা আছে এখানে। এখানে সমস্ত এগুলো সংরক্ষিত করা আছে, খুব সুন্দর এবং খুব ভালোভাবে এগুলো এখানে সব বিস্তারিত বিবরণগুলো এখানে দেওয়া আছে। তার পরিচয়, কার ছবি, কার কী পরিচয়, এবং এখানে দেখুন একটা রিপোর্ট দেওয়া আছে এবং বিভিন্ন তথ্যচিত্র এখানে দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এগুলো সব এই যে এখানে দেয়া আছে দেখুন, সমস্ত মানুষের এটা একটা প্রতীকী এ দেওয়া আছে। এই যে ব্ল্যাক সানডে 4 তেলের 1919। তো এখানে সমস্ত বিবরণ দেয়া আছে কিসের। তো ঐতিহাসিক স্থান, সবারই ভালো লাগবে, খুব সুন্দর ভালো লাগবে। এখানে এই যে পুরোনো দিনের পেপার, হ্যাঁ, গান্ধী's অ্যারেস্ট, এখানে আর একটা সাউন্ড সিস্টেম আছে, মানে light and sound, এটাও খুব ভালো লাগবে। এর ভেতরে একটা হল আছে, এই হলের মধ্যে এইটা দেখাচ্ছে এবং লাইট অ্যান্ড সাউন্ডটা ভালো লাগবে। অল্প সময় কিন্তু দেখতে খুবই ভালো লাগবে যে কীভাবে এইগুলো ঘটেছিল, কী ঘটনা ঘটেছিল, বিভিন্ন ইতিহাসের ঘটনাকে এই লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। জালিয়ানওয়ালাবাগের যেখানে একটা হলের মধ্যে এই লাইট অ্যান্ড সাউন্ডটা দেখানো হয়। খুব সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে, খুব সুন্দর। বিভিন্ন লাইট দিয়ে করা আছে, লাইট অ্যান্ড সাউন্ড করা আছে, কিন্তু আমি সাউন্ডটা এখানে অফ করা আছে। তো লাইট অ্যান্ড সাউন্ড ভালো লাগবে এটুকু। বিভিন্ন ঐতিহাসিক ঘটনার লাইট অ্যান্ড সাউন্ড করা আছে, যে ঘটনা জালিয়ানওয়ালাবাগে হয়েছিল, ঘটেছিল, তার একটা তথ্যচিত্র এখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে দেখানো হয়েছে। খুব সুন্দর লাগছে। অনেক অজানা তথ্য এই তথ্যচিত্রের মাধ্যমে জানা যাবে। লাইট অ্যান্ড সাউন্ডটা দেখে ভালো লাগবে। এবার আমরা লাইট অ্যান্ড সাউন্ড দেখে আমরা এবার জালিয়ানওয়ালাবাগের যে স্মারকটা আছে, স্মারকের সামনে একটা বড় মাঠ করা আছে। এই মাঠটা খুব সুন্দরভাবে সাজানো আছে। চারিদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো আছে। জালিয়ানওয়ালাবাগ স্মারকটা দেখা যাচ্ছে লম্বা করে মাঝখানে দেখতে পাচ্ছেন, এবং সারা গ্রাউন্ডটা চারিদিকে ফুল গাছ দিয়ে করা আছে, এই ডেকোরেট করা আছে, বিভিন্ন গাছ দিয়ে ডেকোরেট করা আছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন কোথাও কোনো নোংরা নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিবেশটা খুব সুন্দর। প্রচুর গাছপালাও আছে এখানে, দেখুন সাইডে গাছপালা এখানে দিয়ে গাছপালা, ফুলের গাছ, বিভিন্ন পাতাবাহার গাছ দিয়ে করা আছে, পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
এবং পরিবেশ খুব শান্ত পরিবেশ, ভালো লাগবে। দেখুন এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। প্রচুর মানুষ আছে এখানে প্রত্যেক দিন জালিয়ানওয়ালাবাগ দেখার জন্য, ইতিহাসের সাক্ষী থাকবার জন্য। অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ এইখানে আসে শুধু ইতিহাসের সাক্ষী হতে। খুব ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করে রাখা আছে, সংরক্ষণ করা আছে। এবং এখানে একটা জিনিস আমি দেখলাম যে জালিয়ানওয়ালাবাগে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই। আমরা অন্যান্য জায়গায় দেখেছি কোনো একটা ছোট গার্ডেন বা কোনো একটা পার্ক থাকলে সেখানে 50 টাকা হোক, 30 টাকা হোক, 20 টাকা হোক, একটা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। কিন্তু আমি জালিয়ানওয়ালাবাগে দেখলাম কোনো এন্ট্রি ফি নেওয়া হচ্ছে, এন্ট্রি ফিতে ঢোকার সময় কোনো এন্ট্রি ফি নেওয়া হচ্ছে না। ভেতরে যে লাইট অ্যান্ড সাউন্ড করা হচ্ছে তার জন্য মানুষ দেখছে, সেটা দেখার জন্য কোনো পয়সা নেওয়া হচ্ছে না। ভেতরে প্রচুর ঠান্ডা জলের ব্যবস্থা করা আছে, সেখানেও কোনো পয়সা নেওয়া হচ্ছে না। প্লাস ওখানে যে ইউরিন টয়লেট ওখানে রয়েছে, সেই টয়লেট আপনি ইউজ করতে পারছেন, কোনো পয়সা কড়ি সেখানে নেয় না। এইখানে একটা দেখতে পাচ্ছেন যে দেয়ালে দেয়ালে এই যে চৌকো চৌকো করা রয়েছে, এগুলো হচ্ছে ওই গুলি চালানো হয়েছিল, সেই গুলিগুলো এসে দেয়ালে প্রতিহত হয়েছিল, দেয়ালের মধ্যে গুলি চালানো হয়েছিল। সেই জন্য সেই জায়গাগুলো গুলির দাগ এবং হচ্ছে মার্কিং করে রাখা আছে। দেখুন কীভাবে গুলি এলোপাতাড়ি গুলি চালানো হয়েছিল। এখানেও একটা মিউজিয়াম, এখানেও মিউজিয়ামের এগুলো সংরক্ষণ করা আছে, বিভিন্ন লেখা আছে, বিভিন্ন তার বিবরণ দেওয়া আছে, কাদের কী ঘটনা ঘটা হয়েছিল, কি এখানে পুরো সেই এগুলো এই মিউজিয়ামের মধ্যে সংরক্ষণ করা আছে লেখাগুলো। আমরা এবার পুরো জালিয়ানওয়ালাবাগটা ঘুরে দেখছি। আমরা পেছন সাইডটা এসেছি, এটা পেছন সাইড, ওই যে স্মারকটা ওটা আমরা পেছনের দিক দিয়ে চলে এসেছি, সামনের দিক দিয়ে ঘুরতে ঘুরতে একদম পেছনের দিকে চলে এসেছি। এইবার এখানে দেখুন খুব কীভাবে এত বড় জায়গা কি সুন্দরভাবে সাজানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন কোথাও একটু নোংরা পড়ে নেই, অসাধারণ অসাধারণ পরিচর্যার মধ্যে রেখে দেওয়া হয়েছে। এবং সাধারণ মানুষের কাছে কোথাও পয়সা না নিয়ে, এটা সত্যিই আমাকে খুব মুগ্ধ করেছে এই জিনিসটা, যে কোনো মানুষের কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে না। এই ইতিহাসের সাক্ষী থাকার জন্য প্রত্যেক মানুষ বিনা পয়সায় এই জালিয়ানওয়ালাবাগে ঢুকতে পারছেন এবং এই সমস্ত দৃশ্য, ঐতিহাসিক ইয়েগুলো, দৃশ্যগুলো তারা সাক্ষী হতে পারছে, অনুভব করতে পারছে। এবং যে স্বাধীনতার যে একটা আমেজ, যে স্বাধীনতা আন্দোলনের একটা পার্ট এটা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, সেইটার সবাই সাক্ষী হতে পারছে। সেই জায়গাটা পরিদর্শন, নিজের চোখে পরিদর্শন করতে পারছে কোনো পয়সা ছাড়া। এখানেও দেয়ালগুলোতে দেখুন কীভাবে গুলির দাগ করা হয়েছে, গুলি ছোড়া হয়েছিল। দেখুন এই গুলির জায়গাগুলো, যে জায়গাগুলো গুলি করেছে সেগুলো বক্স বক্স সাদা দাগ দিয়ে বক্স করা আছে। দেখুন বিভিন্ন দেয়ালে সেইভাবেই রাখা আছে যেভাবে। তারপরে এগুলো কোনো মানে ঐতিহাসিক জিনিসগুলোকে একই রকম রেখে দেওয়ার জন্য এবার কোনো রকম এর ওপর কোনো কাজ করা হয়নি, যেরকমভাবে ছিল ঠিক সেরকমভাবে রাখা আছে। দেখুন এই একটা গার্ডেন, এখানে যে গার্ডেনগুলো কি সুন্দর পরিষ্কার। এই দেখুন গাছ, বিভিন্ন গাছ দেখতে সুন্দর, পাতাবাহার গাছ এই যে দিয়ে সাজিয়েছে। এবার আমরা দেখুন এখানে একটা গার্ডেনে ফুল গাছ করা আছে বিভিন্ন জায়গায়। পুরো জালিয়ানওয়ালাবাগ এটাই এইভাবে সাজানো আছে চারিদিকে। এই যে স্মারকটা দেখা যাচ্ছে, জালিয়ানওয়ালাবাগ স্মারকটা। এবার আমরা স্মারকের দিকে যাচ্ছি। দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটু নোংরা নেই। এত মানুষ প্রত্যেক দিন এখানে পরিদর্শনের জন্য আসছে, কিন্তু কি সুন্দর তারা পরিষ্কার করে রেখেছে। এই যে জালিয়ানওয়ালাবাগ স্মারকটা রয়েছে, যে সমস্ত মানুষ এখানে শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এই স্মারকটা তৈরি করা আছে, তাদের সম্মান জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য এই স্মারকটা তাদের উদ্দেশ্যে বানানো হয়েছে। দেখুন সামনেটায় কি সুন্দর করে করা আছে এবং এই জায়গাটা ঘেরা আছে স্মারক জায়গাটা। দেখুন চারিদিকে একটা ইয়ে মতো রেলিং মতো দেওয়া আছে, এখানটা কেউ ঢুকতে পারবে না। স্মারকটা বেশ উঁচু, খুব সুন্দর, ইতিহাসের সাক্ষী এই জালিয়ানওয়ালাবাগ স্মারক। সত্যি ভালো লাগবে এখানে, সত্যি দেখে ভালো লাগলো। আর একটা এখানে আমরা এখানেও আর একটা লাইট অ্যান্ড সাউন্ড একটা হচ্ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি, এটাও ভালো লাগবে। সাউন্ডটাকে অফ করে রাখা আছে, কিন্তু এইটাও ভালো লাগবে। এটাও একটা লাইট অ্যান্ড সাউন্ড করা আছে, স্বাধীনতার একটা যে স্বাধীনতার যুদ্ধের একটা অংশ এটা। এটা এই লাইট অ্যান্ড সাউন্ডটাও দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর লাগবে। দেখুন এখানে ভগৎ সিং আমরা দেখতে পাচ্ছি, ভালো লাগবে, দেখতে থাকুন। আজ এই অবধি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।